আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি dr.Forhad হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, আমি যে টিপসগুলি দিয়ে থাকি, যারা রেগুলার আমার চ্যানেলগুলো ফলো করেন অবশ্যই তা আপনারা অনেক বিষয় সম্পর্কে অবগত আছেন, কিন্তু পার্সোনাল লাইফের এই সমস্যাগুলো নিয়ে যত বেশি আপনি জানতে পারবেন তত বেশি এক্সপিরিয়েন্স আপনার লাভ করবেন এবং পার্সোনাল লাইফে তত বেশি নিজেকে ফিট রাখতে পারবেন। আজকের বিষয় হচ্ছে যৌন সুখের অভাব বা আনন্দ। এই বিষয় সম্পর্কে অনেকেই জানেন, অবগত আছেন, তারপরও কিছু ইনফরমেশান আপনাদের শেয়ার করার দরকার। ঘরোয়া কিছু মেডিসিন বলবো, সিমটম ভিত্তিক আপনারা ব্যবহার করে বেনিফিট নিতে পারেন। যৌন সুখের অভাব, যা আনন্দ বিচ্ছিন্ন রাগমোচন নামেও পরিচিত, একটি বিশেষ অবস্থা এটি, যেখানে ব্যক্তি রাগমোচন থেকেও প্রকৃত আনন্দ লাভ করতে ব্যর্থ হয়। এটি হাইপো অ্যাক্টিভ যৌনাকাঙ্ক্ষা ব্যাধির একটি রূপ। সঙ্গম চেষ্টায় অনেক সময় তাদের লিঙ্গ সহজে উত্তেজিত হয় না। এরকম যদি হয় অবশ্যই আপনার এই সমস্যার উপরে চিকিৎসা নেওয়া প্রয়োজন। যৌন সুখের অভাব বা আনন্দ হয় না, এর ফলে যদি আপনি পার্টনারের সাথে, স্ত্রীর সাথে মেলামেশা করতে যান, খুব দ্রুত অকালে আপনার পতন হয়ে যাবে অল্প সময়ের মধ্যে, যদি আনন্দ না থাকে। এজন্য অবশ্যই এটি ট্রিটমেন্টের প্রয়োজন আছে। আপনারা প্রাথমিকভাবে ঘরোয়া কিছু মেডিসিনের মাধ্যমে এই সমস্যাটা সলভ করতে পারেন। যেমন কোনো ব্যক্তির যদি যৌনাকাঙ্ক্ষা বা যৌন সঙ্গম চেষ্টা করলেও লিঙ্গ উত্থিত না হয়, তাদের ক্ষেত্রে argent nitricum, acid phos, caladium seg এই মেডিসিনগুলো খুবই চমৎকার। অবশ্যই সামগ্রিক সিমটমে ব্যবহার করবেন। যদি এটি গ্লোবিউলস বা পিলে বা পাওয়ার মেডিসিন ব্যবহার করেন, সরাসরি লিকুইড হলে এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে, আর গ্লোবিউল বা পিলে হলে চারটি করে পিল তিন বেলা খাবারের আগে চুষে খেতে হবে। এই সমস্যার উপরে কিছু বায়োকেমিক মেডিসিন আছে, এই মেডিসিনগুলো খুবই ভালো কাজ করে।
সঙ্গম চেষ্টা, লিঙ্গ উত্তেজনা হয় না, শিথিল থাকে, ইন্টারকোর্সে আনন্দের অভাব, নিরানন্দ, এই সমস্যাগুলোর উপরে কিছু বায়োকেমিক মেডিসিন আছে যেগুলো খুবই চমৎকার কাজ করে। বায়োকেমিক মেডিসিনগুলোর মধ্যে হচ্ছে কালিফস সিক্স এক্স অথবা বারো এক্স, নেট্টামফস সিক্স এক্স অথবা বারো এক্স, নেট্টামিওর সিক্স এক্স অথবা বারো এক্স। এই পাওয়ারগুলো ঘরোয়াভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ঘরোয়াভাবে যদি এগুলো সেবন করে তাহলে সেই নিয়মটি হচ্ছে চারটি করে পিল বা ছোট ছোট বড়ি থাকবে বায়োকেমিক, এগুলো চুষে চুষে খেতে হবে। এরপরে কুসুম গরম পানি এক কাপ পরিমাণে বা হাফ কাপ পরিমাণে কুসুম গরম পানি খেতে হবে। খাবার রুটিন হচ্ছে সকাল দুপুর রাত্রে তিন বেলা খাবারের পরে। একটা নির্দিষ্ট সময় যদি মেনটেন করতে পারেন, এক থেকে দেড় মাস যদি সেবন করতে পারেন, তাহলে সহবাসে আনন্দের অভাব, নিরানন্দ, ইচ্ছা করে না, দ্রুত পতন হয়ে যায়, এই সমস্যাগুলো থেকে আপনারা ঘরোয়াভাবে পরিত্রাণ পাইতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে এবং নতুন কোনো বিষয় নিয়ে। নতুন কোনো আর্টিকেল দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।